বন্ধুরা, ডিম আর বেসনের এই রেসিপি আমি ছাড়া তোমাদেরকে আর কেউ দেখাবে না, গ্যারেন্টি। একবার যদি তোমরা এই রেসিপিটা বানিয়ে খেতে পারো তাহলে আমি তোমাদের কথা দিতে পারি এই রেসিপির স্বাদ তোমাদের মুখে লেগে থাকবে। তাই কিভাবে রেসিপিটা বানাই তোমরা দেখতে থাকো। দেখো, এখানে আমি চারটে ডিম নিয়েছি। একই সঙ্গে আমি নিয়েছি মশলা এখানে বলতে আদা রসুন এক চামচ নিয়েছি, হাফ চামচ লঙ্কার হাফ চামচ হলুদ। এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা, আর একই সাথে নিয়েছি এখানে টক দই। কারণ আমি ডিমগুলো এক এক করে ফাটিয়ে নিচ্ছি। একটা একটা করে ডিম আমি চারটে ডিমকে ফাটিয়ে নিলাম। এইবার আমি বেসনটা ডিমের সাথে দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিচ্ছি। এইবার আমি ডিমটাকে ভালো করে ফাটিয়ে নেব। দেখো, ডিম আর বেসন ভালো করে ফেটে নিচ্ছি, কেননা ডালা ডালা থাকে। এখানে আমি বাটিতে দই নিয়েছি, সামান্য যে লঙ্কাটা নিয়েছি লঙ্কা গুঁড়োটা দিয়ে দিন এর মধ্যে। এর মধ্যে হলুদ গুঁড়ো দিচ্ছি। এই লঙ্কা আর হলুদ আমি দইয়ের সাথে ভালো করে ফাটিয়ে নেব। আমি কিন্তু এতে বেশি কিছু মশলা ব্যবহার করব না, অন্য কিছু মশলা দিলে ভালো লাগবে না। এই শুধু সিম্পল কম মশলা দিয়ে এই রেসিপিটা বানাবে, দেখবে দারুণ টেস্টি। আমার দইটা ফাটানো হয়ে গেছে, চলো এবার গ্যাসের কাছে যাই। গ্যাসের মধ্যে আমি একটা তাওয়া বসিয়েছি, এবার গ্যাসটা জেলে দিচ্ছি। আমি তেল দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে। এবার আমি তাওয়ার মধ্যে ডিমটা ঢেলে দিচ্ছি। এইবার আমি উল্টিয়ে দিচ্ছি। এইবার আমি ডিমটাকে রোলের মতো করে উল্টিয়ে দিচ্ছি। ডিমটা কিন্তু এইভাবে বেরিয়ে আসবে রোল করতে গেলে।
এইবার আমি পিস পিস করে এটাকে কেটে নিচ্ছি। এইবার আমি এক একটা ডিমের পিস তুলে নিচ্ছি এর মধ্যে। এইবার আমি আবারও তেল দিয়ে দিচ্ছি, বাদ বাকি ডিমটা ফের দিয়ে দিচ্ছি। আমি একইভাবে আবার রোল করে নিচ্ছি। উল্টানোর সময় কিন্তু না এইভাবেই ডিম বেরিয়ে পড়বে। এই রোল খুব সহজেই বানানো যায়। এবার দেখো আমি খুন্তি দিয়ে কেটে নিচ্ছি সাইজ করে, পিস পিস করে। দেখো ডিমগুলো পিসগুলো কত সুন্দর হয়েছে বলো তো। রেসিপিটা বানানোর জন্যে এখানে একটা কড়া বসিয়ে নিলাম। কড়া এইবার আমি দু চার চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এসছে। এখানে আমি দুটো মাঝারি সাইজে দুটো আলু কেটে নিয়েছি, দুটো আলু কেটে নিয়েছি। আলুগুলো তেলের মধ্যে তুলে দিচ্ছি। এবার আলুগুলোকে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে তুলে নেব। বেশ লাল লাল করে ভালো করে ভাজবো আলুগুলো। আলুগুলো দেখো লাল লাল করে নাড়তে নাড়তে আলুগুলো লাল লাল করে ভেজে ভেজে নিয়েছি। এইবার আমি আলুগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। আলু আমি এখানে একটু কম করেই দিয়েছি, আলুটাকে পছন্দ করেনি ওই জন্য কম করে আলুটা দিয়েছি। এটার মধ্যে দেবো বলে এখানে দেখো গরম মশলা নিয়েছি, এক টুকরো ডালচিনি, দুটো এলাচ, এক দুটো লবঙ্গ আর গোটা জিরে গোটা কতেক। এইটা আমি ফোড়ন দিয়ে দিচ্ছি।
তেলের মধ্যে আমি এই ফোড়নগুলো যে দিনু একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, সেন্ট উঠে গেছে। এখানে যে ছোট ছোট করে কেটে রেখেছিল কাটা পেঁয়াজগুলো তুলে দিচ্ছি। এবার কাটা পেঁয়াজগুলোকে ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এবার নাড়াচাড়া তেলের মধ্যে নাড়াচাড়া করতে করতে অনেকটাই কিন্তু ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি আদা রসুন যে একসাথে বেটে রেখেছি, আদা রসুন বাটাটা তুলে দিলাম। আদা রসুন বাটাটাও তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি হালকা করে। দেখো আদা রসুন বাটাটাও ভাজা হয়ে গেছে। এবার আমি ঝাল মশলা যে দইটার সাথে ফেটে রেখেছিল সেইটা আবার তুলে দিচ্ছি এর মধ্যে। এইবার এইটাকে ভালো করে ভেজে নেব। এইভাবে ডিমের রেসিপি বানিয়ে খেলে না মুখে লেগে থাকবে, ভাত রুটি আর কারো কিছু লাগবে না, একটা তরকারি হলেই খাওয়া হয়ে যাবে। বন্ধুরা, এইভাবে আপনজনদের সাথে একবার শেয়ার করো, এইভাবে করে বানিয়ে খাওয়া তাদেরও খুব ভালো লাগবে। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। আমি বাটি ধোয়া জল একটু সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। এবার আমি ঝালের মধ্যে আলুগুলো তুলে দিচ্ছি। ফুটে উঠেছে। এবার একটু আলুগুলোর সাথে একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি স্বাদ মতো ঝালটার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আলুগুলো সেদ্ধ হওয়ার জন্যে আরও খানিকটা জল দিয়ে দিচ্ছি। এইবার আমি চাপাও দিয়ে দিচ্ছি একটা। দেখো আলুগুলো মশলাতে ভালো করে কষা হয়ে গেল। কষতে কষতেই আলুগুলো সেদ্ধ হয়ে এসেছে। তবে এইবার আমি ফের জল দিয়ে দিচ্ছি।
আলুগুলো কষানো হয়ে গেছে, জল ঢেলে দিচ্ছি। এবার আমি ডিমগুলো একটা একটা করে তুলে দিচ্ছি। এটা কিন্তু দারুণ খেতে লাগবে ছোট ছোট পিস ডিমের। ধনে পাতাগুলো আমি উপরে একটু ছড়িয়ে দিচ্ছি। এইবার আমি চাপা দিয়ে দিচ্ছি। ডিম আলু সব মশলা একসাথে সেদ্ধ হবে বলে। ডিমের রেসিপি আমার রেডি। খুলে ফেললুম, দেখো সেন্ট উঠেছে তো না, দারুণ সেন্ট উঠেছে। আমার রেসিপি রেডি। চলো এবার পরিবেশন করব। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। রেসিপি খেলে না মুখে লেগে থাকবে। যে একটা রুটি খেত সে দেখবে দুটো আড়াইটা রুটি খেয়ে নেবে, দুটো তিনটে। ভালো লাগলে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করবে, আর অবশ্যই বাড়ির আপনজনদের সাথে শেয়ার করো। বাড়ির লোকেদেরকে খাওয়া বানিয়ে খুব ভালো লাগবে, কথা দিচ্ছি। আর চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও।